বাদে তোমাদের কাছে নিয়ে চলে এলাম আবার নতুন একটা বার্থডে ব্লগের নতুন একটা বার্থডে ব্লগের ভিডিও নিয়ে চলে এসেছি। তো লাইটটা ধরো। তো আরেকজনের একজন মানে আমাদের রিয়া, আমাদের রিয়ার আজকে জন্মদিন, কি পড়লো
লজেন্স ফেলাইছে নিজ্ঞা।
তো আমরা একটা সারপ্রাইজ দেবো, ছোট্টখাট্ট একটা সারপ্রাইজ দেবো তাকে। এই যে আমাদের কেক আনা হয়ে গেছে, এই যে আমাদের কেক আনা হয়ে গেছে। তো আমরা চার পাঁচজন এখানে চলে আসছি। আরো কেউ কেউ কার কে কে আসবে?
সপ্তমী চন্দ্রা।
এখনো সপ্তমী চন্দ্র আসবে। তো তোমাদেরকে তো আগে তো বলেছিলাম এই ছোটখাটো আনন্দের মুহূর্তগুলো আমরা চ্যানেলে তুলে ধরবো, ঠিক আছে? তো দেখা যাক আর কে কে আসবে। তো আমরা কেক খাবো, কেক কাটবো, একটু উইশ করবো পাগলিকে, তাই তো? আমরা দুটো পার্টনার চলে এসছে, এ হচ্ছে সপ্তমী, এই যে টুম্পা, এই যে চলেছে অনুষ্কা দি আমার, এই যে দিদি ঘুমিয়ে পড়ছে, এরা আবার বাংলা ফিল্ম দেখছে এরকম। তো আমাদের বার্থডে গার্ল এখনো আসেনি। আমাদের বার্থডে গার্ল কখন আসবে?
তুমি ফোন করো তারপর।
ফোন করো।
না তোরা ফোন কর, আমি ভিডিও, আমার ভিডিও
না তুমি আসতে ও সোমনাথ গুছাবো তারপরে।
ভিডিওটা অন করে ঘরটা সাজিয়ে নি তাড়াতাড়ি।
তুমি রিয়াকে
র্যাম্বো হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো।
সোমনাথ তুমি ফোন করে বলো, দিয়ে তাড়াতাড়ি আয়।
ভিডিওটা তাহলে অফ করতে হবে।
ও সোমনাথ একটা মোমবাতি হবে,
করো না।
মোমবাতি, মোমবাতি তো নেই।
নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
ও মোমবাতি আনতে দোকানে কি ভিড় এসে দোকানে
ওরে মদর, এটা মোমবাতি আনবে?
কি
A few moments later.
কাটার জন্য এখনো প্রস্তুতি চলছে।
আরে ক টাকার মোমবাতি আনবো?
এটা মোমবাতি, একটা মোমবাতি নিয়ে আসবি একটা, হ্যাঁ একটা ভালো।
এক টাকা তিরিশ টাকা নেবে।
এই যে ভোট দিয়ে এসছি আজকে আমি, ইয়ে
টাকা ভোট দিচ্ছি।
এই ভোট দিছিস, এই ভোট দিছিস মানুষের ঠিকমতো জায়গায় ভোট দিছিস তো?
না দিন
ঠিক আছে। সো গাইজ এখনো বার্থডে গার্ল এখনো জানে না। আমাদের ছোট্ট একটা আনন্দের মধ্যে কেকটা দেখো কেমন হয়েছে।
আসলে গান চালাও, নাচ করো।
হ্যাঁ গান চালাবি?
এমনি এমনি তোমার কি এসেছে?
গানটা কি করে চালাবো? তো আমি এখন একটু চা খেয়ে নিই আমার মার সাথে বসে। এই যে আমার মা চা খাচ্ছে, মা একটু হাই বলে দাও তুমি। মা হাসে। তোমরা এত বড় বড় বার্থডে সেলিব্রেট কোথাও দেখেছো? এরকম বড় বড় বার্থডে সেলিব্রেট তোমরা কেউ কোনোদিন দেখোনি। আমরা এই বড় বড় বার্থডে কেকগুলো কাটি, আমরা বড় বড় অনুষ্ঠানগুলো করি, এরপরে আমাদেরকে খাওয়া দাওয়া হবে।
আসতে বলো।
এই না কি হয়েছিল ভিডিও করতে আসতে কেন বলবো? এরপরে আমাদেরকে খাওয়া দাওয়া হবে ভালো ভালো। কি খাওয়া দাওয়া বলতো? চিকেন রোস্ট হবে, গলদা চিংড়ি হবে, হ্যাঁ তারপর হচ্ছে খাসির মাংস হবে, বিরিয়ানি হবে।
এত মিথ্যা কথা বলো কেন?
না মিথ্যা কথা না, সত্যি। তারপর হচ্ছে কি আরো কি স্পাইসিটাকে অর্ডার দিয়েছি, ইয়ে চিকেন রোস্ট অর্ডার, কি বলে, কি চিকেন রোল বলে না,
ঠিক আছে আমরা বলতে থাকো খাওয়ার জন্য।
নামও জানো না।
চিকেন রোল। তো কত খাবো গাইজ, এক লক্ষ টাকা খরচা করেছে গেলে রিয়ার জন্মদিন উপলক্ষে, ঠিক আছে?
হয় না স্বপ্ন তাকে বলো এক লক্ষ টাকা।
ও
নামটা কোথায়, নাম কোথায়?
নাম ভুলে গেছি আমি বলতে।
এ বাবা বলে নামহীন, একে বলা হয় অ্যানোনিমাস, মানে বেনামিহীন,
হ্যাপি বার্থডে বলার সময়, হ্যাপি বার্থডে বলার সময় গরু বলে দেবো।
অ্যানোনিমাস।
এটা দিয়ে লেখা দি নাম।
হ্যাঁ, হ্যাপি বার্থডে ব্যাটে বোর্ড।
এইটাতে লিখে দাও, এইটাতে।
সো গাইজ, আমাদের কেকের নামটা লেখা হয়নি, ভুলে গেছে, পড়াশোনা করতে ভুলে গেছে, এখন বোর্ডে আমাদের লেখা কাজ চলছে।
শোনো না, তুমি যে এত খাবারের নাম বললা, কোথায় রাখবা খাবারগুলো?
হুম, খাবারগুলো সব পেটে রাখা হবে।
আগে বল এক লক্ষ টাকা কয়টা শূন্য হয়?
একলে এক পাঁচটা। Happy birthday Kundu.
মুটি বলতে বল,
Happy birthday
So এখন নাম লেখা চলছে।
গরু।
মুটকি।
তো এখন আমাদের গানে একটা নাচ হবে, অনেক একটা নাচ হয়ে যাক, চালা নাচ নাচটা হয়ে যাক।
ও শোনা দেখা গান তুমি চালাতে কি
ও আসুক তারপরে চালা।
মুটকি মুটি লেখ।
মুটকি মুটকি লেখ, মুটকি।
ও শুনলো তো ওই ভোজপুরি গানটা কি আছে, কি গান আছে?
ব্যাপারে লেখ না মুট।
আরে
এ ওর চোখ ছোট ছোট, অত গোল গোল না।
তো যাই হোক, এইটুকুই অনেক অনেক সুন্দর লেখা হয়েছে,
দাদু এরকম দেখা
কিন্তু সবই ঠিক আছে। আমাদের বার্থডে, আমাদের বার্থডে গেল এখনো আসছে না কেন?
আসবে।
বার্থডে গার্ল ডাকাতি করতে বেরিয়েছে,
ও সব বুঝতে পেরেছে।
বার্থডে গার্ল ডাকাতি করতে।
এ আজকে আজকে আমাদের নিরামিষের ঘরে কিন্তু খাবারও নাই যে একটু খাবো টাবো বা কিছু, কোনো কিছুই নাই।
চিকেন রোস্ট কেন?
আজকে নিরামিষ না বোকা,
আজকে কিসের নিরামিষ?
পরশু দিনকার খাসি খাবো।
আজকে কিসের নিরামিষ? সোনাদা হ্যাঁ, ইসে কোথায়?
আজকে সোমবার বসে ভোলা বাবার পুজো আজকে। গাইস তোমরা একটু দূর থেকে নমস্কার করে দাও ভোলে বাবাকে। জয় ভোলা বাবা।
দেখ এটা কোথায় দেখ,
এটা আমাদের গুরুদেব। ওয়েস্ট বেঙ্গলের ম্যাপটা দেখো,
দেখতে চাইছি তোমাদের, দেখতে চাইছি তুমি।
সেই হয়েছে ম্যাপটা। সব পোস্ট দেখাতে হবে, আমি যা যা করি সব দেখাতে হবে। অনেকে দেখি হাইটা কি বলতো, নাটক করে হাই এরকম ভাবে সামনে গিয়ে বলে এরকম।
আমি করতে পারি না,
আরে গালে হাত দিয়ে বলে কি হাই গাইজ বলে লজ্জা করে দেবে, লজ্জা না না আমি না, তুই কর, ভালো লাগছে দেখ ক্যামেরায়।
তুমি করো, আমি না না। হাই
এই তো হয়েছে হয়েছে হয়েছে।
A few moments later.
Happy birthday মাম, চলে আসো। Happy birthday guys, birthday girl, wish করে দাও, উইশ করে দাও ভালো করে,
বললাম না
কলিকা পাই নাই।
বার্থডে গার্লকে উইশ করে দাও।
কবে আমি বলে দিলাম।
আমাদের তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা সেলিব্রেশন হচ্ছে, যেহেতু আজকে ভোট, তুমি জানো আমাদের চুঁচুড়া মার্কেট পুরো বন্ধ,
মাটা পাত্তাই দেয় না, এত কিছু বলে পাত্তা দিতে হয়,
তুলে দে তুমি।
তো চুঁচুড়া মার্কেট পুরো বন্ধ,
তাই দেয় না এত কিছু বলে।
হ্যাঁ বললে আমার কি আমি আসতাম না বল? আসতাম না আগে দিয়ে যদি বলতিস।
চুঁচুড়া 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 মার্কেট বন্ধ বলে তোমার জন্য কোনো খাবার টাবার আনা হয়নি, তার জন্য তুমি রাগ করো না, কিস্তি মেরো না মনে মনে।
ফাইন লাগা।
এর কাজ দেখো ফোন ঘাটা, এর কাজ নাচা।
তাই
ও তুই যদি কাজ মোমবাতি ধরানো।
নাচ করবি, আমি নাচ করছি তোদের সাথে।
ডে মাম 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 মাম।
দাঁড়াও তো, এখনো কেউ রেডি হয় না।
হ্যাপি বার্থডে। গান চালাবো?
গান চালাটা ভালো, গান চালা। হ্যাপি বার্থডে।
সো আমাদের বার্থডে গার্ল চলে এসছে। এই ক্যামেরাটা কাভার, এই ভিডিওটা ভালো করে কাঁপাবো, ভালো করে এইভাবে এইভাবে কাপ দেখবি এডিটটা ভালো হবে। তাহলে দীপ বলছিল যখন করবো একটু কাছাকাছি কাছাকাছি নিয়ে আসবে এইভাবে, ভালো হবে ভিডিওটা, এইভাবে থাকবে।
নাকের ফুটো বড় হয়ে যায়। গান চালা, গান চালা, গানটা চালা।
আমি তো রেডি করে রাখি।
এই একটা টোন মিউজিক টোন চালাতো, হ্যাপি বার্থডে।
দাঁড়াবা তো বাবা।
কেক শেক তো পিঘলাও জি।
ঘামাচি তুমি কথা কম বল। ওই গানটা যা, এই ভালোবাসা
ভাও গান।
ভালোবাসা গান, জিতের বইয়ের গানগুলো জানা। মামাম মামা তুমি অনেক বড় হও, তুমি মন দিয়ে পড়াশোনা করবে।
কি আমাকে যে ভালোবাসা দিবস পালন করতে শত শত গান লোকের লোকের পিছনে
পয়সাগুলো পয়সাগুলো এখন থেকে জমাতে শুরু করো।
সাউন্ড নেই তো, কার কোনো মিউজিক সাউন্ড নেই। চ চ চ চ নে মতো মোমবাতি।
নে হ্যাপি বা নে এই গান করে, happy birthday to you, happy birthday to you, happy birthday to dear মামাম, ডিয়ার মামা, হ্যাপি বার্থডে।
গান কর তোরা, গানটা চালা।
আগে আগে কাকে খাবি? আগে আমাকে দে তারে। আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন কেক খাওয়া খাই চলছে এখন। তো আজকের মতন ভিডিওটা গাইজ এটুকু। কেমন লাগলো ভিডিওটা?
ও সোমনাথ এটা কি করলো?
ওকে, ওই তো যাবে
দাও।
নাকি টুটে যায় রাজাজি, টুটে যায় না। সো গাইজ আজকে ভিডিওটা এইটুকু। তো ভিডিওটা কেমন লাগলো একটা লাইক কমেন্ট একটা শেয়ার একটা সাবস্ক্রাইব তো চাই। তো এরকম ছোটো ছোটো ভিডিওগুলো, আনন্দের মতো ভিডিওগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে চাই। আর এরকম যাতে আমার আমার মামামকে একটু তোমরা সবাই কমেন্ট বক্সে আশীর্বাদ করে দাও যেন অনেক ভালো থাকতে পারে, ঠিক আছে? আজ একটু সৎ থাকতে পারে, একটু মাঝে মাঝে মাথা বিগড়ে যায়, ওর মাথাটা একটু বিগড়ে।
ভালো মতো কিছু খাওয়াতে বলো, বার্থডে সেলিব্রেট করলাম আমরা।
আজকে বার্থডে কিছু যাই হোক, আজকে বার্থডে কিছু খাওয়ালো না, পয়সা সব শেষ করে ফেলেছে সবাইকে দিয়ে দিয়ে।
খাওয়াতে বলো আমাদের, খাওয়াতে বলো।
এই ওদেরকে খাইয়ে দিবি। এ পয়সা ফেরত, পয়সা ব্যালেন্সটা ব্যালেন্সটা আমার টাকাটা না, যে কিনছিস সব টাকা।
ওই তো ওখানে চন্দ্রা।
তো আজকে তো ভিডিওটা এটুকু, টাটা।
তুমি সাইকেল চালানো শিখবে তাই।